আওয়ামী লীগ এখন এতিমের বাচ্চা হয়ে গেছে বলে মন্তব্য করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, এক সময় আওয়ামী লীগ বলত বিএনপির নেতা কে আর আছে, আর আজ যদি আমরা বলি আওয়ামী লীগের নেতা কে আছে, আওয়ামী লীগের কোনো নেতা খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা এখন কোথায়? আওয়ামী লীগ এখন এতিমের বাচ্চা হয়ে গেছে, কোথায় কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বিএনপির কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে মঙ্গলবার বিকেলে রাজশাহীতে আয়োজিত বিভাগীয় শোভাযাত্রা পূর্ব এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নগরের আলুপট্টি মোড়ে এ সমাবেশের আয়োজন করা হয়। এতে রাজশাহী বিভাগের ৮ জেলার দলীয় নেতাকর্মীরা যোগ দেন। সমাবেশে শামসুজ্জামান দুদু বলেন, আমাদের নেতা তারেক রহমান বলেছেন, গণতন্ত্রের সংগ্রাম এখনো শেষ হয় নাই। যেদিন ভোট হবে, ভোটের মধ্যে দিয়ে মানুষ পছন্দের প্রার্থীকে তার ভোট দিতে পারবে, সেদিন আমরা বুঝব দেশে গণতন্ত্রের সুবাতাস বইছে। এজন্য বিএনপির নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপির পতাকা যেন সারা বিশ্বে তুলে ধরতে পারে। তিনি বলেন, শেখ হাসিনা শুধু পালিয়েই যাননি, এদেশ থেকে তার নাম নিশানা পর্যন্ত মুছে গেছে। তার দল করার মতো লোকজনকেও আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এত চুরি তারা করবে তা দেশের মানুষ বুঝতে পারেনি। বাংলাদেশে এত চুরি শেখ মুজিবুরের দল দেখাবে সেটা বাংলাদেশের মানুষ বুঝতে পারেনি। সকল ব্যাংক তারা লুট করেছে। এই যে রাজশাহী জুট মিল তারা বন্ধ করে দিয়েছে, সারা বাংলাদেশে শত শত মানুষকে হত্যা করেছেন। দলের নেতাকর্মীদের সতর্ক করে বিএনপির ভাইস চেয়ারম্যান দুদু বলেন, এখনও আমরা সরকারে যাইনি, মাথায় রাখতে হবে, সংগঠিত হতে হবে, আগামী দিনের জন্য তৈরি হতে হবে। গণঅভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনার পতনের মধ্যে দিয়ে জনগণের বিজয় অর্জিত হয়েছে। জনগণকে গণতন্ত্র, ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আগামী নির্বাচন পর্যন্ত রাজপথে থেকে চলমান আন্দোলন ধরে রাখতে হবে। নেতাকর্মীদের দেশ গঠনের কাজে মনোনিবেশ করতে হবে। আগামী নির্বাচনের জন্য নেতাকর্মীদের সবাইকে প্রস্তুত হতে পারে। মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ আলী ইসার সভাপতিত্বে অনুষ্ঠিত এ সমাবেশে প্রধান বক্তা ছিলেন বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহীন শওকত। বিশেষ অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হেলালুজ্জামান লালু, হাবিবুর রহমান হাবিব, ইঞ্জিনিয়ার খালিদ চৌধুরী। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।